নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন মুচিশা KS. বিদ্যাপীঠ ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত জাতীয় পুষ্প মেলা। হ্যাঁ বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন,
অল্প কিছুক্ষণের মধ্যে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেসব প্রতিযোগী সফল হয়েছে তাদেরকে এবং আমরা যেসব স্টল হোল্ডার আছেন তাদেরকে সাম্মানিক, তাদেরকে মেমেন্টো আমরা দেব।
আপনারা দেখতে পাবেন ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর ফল ধরেছে। ফুলও আপনারা দেখতে পাবেন, আপনারা ওয়েট করলেই দেখতে পাবেন নানা রং বিহারি নানা রকমের ফুল আপনারা দেখতে পাবেন।
এছাড়া
বেগুন দেখতে পাচ্ছেন আপনারা, কালো টমেটো দেখতে পাচ্ছেন, যে টমেটো হয়তো আপনাদের অজানা ছিল, তাও দেখতে পেলেন। বেগুন দেখতে পাচ্ছেন। প্রচণ্ড ভিড় থাকার জন্য ঠিক ছবি তোলা যায়নি। এখানে বেগুন দেখতে পাচ্ছেন। একটুখানি একটি লাউ গাছে কিভাবে লাউ ধরেছে সেটাও দেখলেন। এই মুচিশা KS. বিদ্যাপীঠ এটি সাউথ 24 পরগনা, সাউথ 24 পরগনায় অবস্থিত। আপনারা ফুল দেখতে থাকুন, নানা রকমের গোলাপ আপনারা দেখছেন, গাঁদা দেখছেন, নানা রকমের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ওয়েট করলে দেখতে পাবেন এক জায়গায় সাদা গাঁদা, যেটা আপনারা অনেকেই দেখেননি, সেই সাদা গাঁদাও আপনারা দেখতে পাবেন। ওয়েট করুন, আপনারা দেখতে পাবেন।
এছাড়া আছে ইমরান নার্সারি উমেদপুর, মেঘালয় অর্কিড খড়দহ, এছাড়া হিল এক্সোটিক্স
খড়দা থেকে এসছে।
এছাড়া আছেন কৃষ্ণা নার্সারি চট্টগ্রাম, মা দিদিকে আমাদের পার্টনার
ঠিকমতো ছবি তোলা যায়নি, ঠিকমতো মানে ভিডিও করা যায়নি।
এছাড়া আছেন।
প্রচুর মানুষের সমাগম। 24, 25, 26 এই 3 দিন ধরে এই মেলাটি চলছে। আজ 26 তারিখ, আজকেই আমি গেছিলাম, আজকেই শেষ দিন।
এবং মোটামুটি আমাদের সিটি নার্সারি, Exotica nursery.
যে সকল দর্শনার্থী আজকের এই প্রদর্শনীতে এসেছেন বা আমাদের বিগত 24, 25, 26।
মেলা আপনাদেরকে অনুরোধ করছি, মেলা প্রাঙ্গণের বাইরে বাইপাসে কোনো গাড়ি রাখবেন না। ধন্যবাদ।
আজকের এই প্রদর্শনীতে আপনারা দেখছেন আমাদের এতর অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা কেন পশ্চিমবাংলার এটা একটা আমাদের গর্ব, জাতীয় স্তরে একটা পুষ্প প্রদর্শনী, ফল এবং ফুলের যে প্রদর্শনী যে আজকে এখানে হচ্ছে এবং এতে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, আপনাদের সেই জন্যেই আমরা ধন্যবাদ জানাই।
সাদা গাঁদা দেখুন,
এবং সবচেয়ে বড় কথা যে গাছ নিয়ে আমাদের আজকে চর্চা খুব প্রয়োজন আছে, কারণ এই যে পলিউশন, এই যে পরিবেশ দূষিত, এই জায়গায় দাঁড়িয়ে সবাই এগিয়ে আসা উচিত যে গাছকে রাখতেই হবে। একটা গাছ একটা প্রাণ, এই কথাটা খুব মামুলি নয়, কারণ আমরা জানি যে গাছ যেদিনে পৃথিবীতে থাকবে না সেদিনে প্রাণ থাকবে না, প্রাণ থাকবে, গাছ থাকবে, গাছ থাকবে, প্রাণ থাকবে। তাই প্রাণের অস্তিত্ব রক্ষার জন্যে আমরা সমাজবদ্ধ প্রাণী, আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে। আপনারা জানেন
how nice the flower is.
একটা গাছ কোথায় থাকবে, কি খাবে এবং তার যে পারিপার্শ্বিক যে রোগ যেগুলো আছে সেগুলো আমরা কিভাবে।
গাছ করুন, গাছ লাগান, গাছ বসান, সেটা ছাদ বাগানে হতে পারে, সেটা আমরা যে যেমন যেখানে বাস করেন, যে যেমন জায়গা আছে সেইখানে গাছ লাগান। আজকের আমি।